আজকে আমরা কাজ ক্ষমতা শক্তির হাতুড়ি পেরেকের অঙ্কগুলো করব। তো আগে আমরা একটু বেসিক দিয়ে দিই। এখানে দেখো, এখানে দেওয়া আছে টাইপ ওয়ান। টাইপ ওয়ান হলো আনুভূমিকভাবে পেরেক মারলে। তো পেরেকটা আনুভূমিক বরাবর আছে এবং হাতুড়ি দিয়ে কি এই আনুভূমিক বরাবর পেরেক মারা হয়েছে। তো এইখানে একটা জিনিস লক্ষণীয় যে আমরা এখানে বেগটাকে কি জিরো ধরবো, বেগটাকে জিরো ধরবো। আর এই পেরেকটা যখন আমরা মারবো তখন কি এর পরবর্তী অবস্থায় এই পেরেকটা একটু ঢুকে যাবে। এখানে যতটুকু ঢুকবে সেটা হবে কি এক্স পরিমাণ ঢুকবে, আর এইখান থেকে যেই এই পেরেকের দূরত্ব সেটা হলো এইচ। তাহলে এই ক্ষেত্রে কৃতকাজ কি হবে? আমরা জানি যে যেই পরিমাণ শক্তি হারাই, শক্তি অর্থাৎ হারানো শক্তি, হারানো শক্তি ইকুয়াল টু কি মানে শক্তি উৎপন্ন হয়, শক্তি উৎপন্ন, অর্থাৎ যেই পরিমাণ শক্তি এখানে হারাবে ঠিক একই পরিমাণ শক্তি কি এখানে উৎপন্ন হবে। তা এখানে কি পরিমাণ শক্তি হারাবে দেখো, বিভব শক্তি এখানে কি হয়, বিভব শক্তি এখানে কি হবে এম জি এইচ, অর্থাৎ এই হাতুড়িটা এই পর্যন্ত যখন আসবে তখন কি এম জি এইচ প্লাস দেখো এই এই যে এই যে পেরেকটা আছে সেটা কি আরো এক্স পরিমাণ কি নিচে ঢুকছে। তো এটা যদি আরো এক্স পরিমাণ নিচে ঢুকে তাহলে এখানে কি হবে M G X equal to কি পরিমাণ শক্তি উৎপন্ন হবে সেটা হলো এফ এক্স, এই পরিমাণ শক্তি এখানে উৎপন্ন হবে। তাহলে এখান থেকে কি লেখা যায় দেখো, এম জি কমন নেওয়া যায়, H plus X equal to F X. তাহলে এটাই হলো আমাদের সূত্র। দেখো এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। আর এইখানে এফটা কি, এটা হলো বাধা দানকারী বল, বাধা দানকারী বল, এটা হলো বাধা দানকারী বল। তো এটা ছিল আমাদের প্রথম কেস। এরপরে হলো কেস টু। তো এই কেস টুর ক্ষেত্রে যে ঘটনাটা ঘটবে সেখানে বেগ থাকবে, এখানে একটা বেগ থাকবে, আর এইটা হাত এই পেরেকটা কি করবে এখানে কিছু পরিমাণ এখানে ঢুকে যাবে, মনে করো এক্স পরিমাণ ঢুকে গেছে। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে কি হবে, তো আমাদের আগের সূত্রটা কি ছিল M G H plus M G X equal to F X, এইটা ছিল আগে। তো এই এইখানে যে বিভব শক্তিটা এইটাই কি হবে গতি শক্তিতে রূপ নিবে। তো এই বিভব শক্তিটা কি পরিবর্তন হয়ে কি গতিশক্তি হয়ে যাবে। তাহলে এখানে যদি গতিশক্তি হয় তাহলে এখানে কি হবে হাফ এম বি স্কোয়ার। তো এটা কোন ক্ষেত্রে আমরা খাটাবো, যখন এখানে বেগ এক্সিস্ট করবে, অর্থাৎ বেগ যদি এক্সিস্ট করে তখন কি এই সূত্র half M V square plus M G X equal to F X, এটা কখন বেগ যদি থাকে, আর এই সূত্র যখন যখন এখানে কোনো বেগ থাকবে না। তো আমরা প্র্যাকটিস করি একটা। দেখো এখানে দেওয়া আছে আনুভূমিক কাঠের উপর একটি পেরেক উলম্ব বরাবর রাখা হয়েছে। তো এটা মনে করো আনুভূমিক কাঠ, এই কাঠের উপর একটা পেরেক, এইখানে মনে করো একটা পেরেক, এই পেরেকটা কি উলম্ব বরাবর এভাবে রাখা হয়েছে। এক কেজি বরের হাতুড়ি দ্বারা এত মিটার পার সেকেন্ড বেগে পেরেকের উপর আঘাত করায় এইটা এত মিটার কাঠের মধ্যে ঢুকে গেল। তাহলে এটা হলো এক্স মিটার কাঠে ঢুকে গেল, আর এটা হলো কি বেগ। তো আমাদের বের করতে হবে কি, আমাদের বের করতে হবে বাধাদারি বাধাদানকারী বলটা বের করতে হবে। তাহলে এখানে যেহেতু বেগ দেওয়া আছে আমরা লিখতে পারি M G X plus half M V square equal to F X. তো এখান থেকে বাধাদানকারী বল হলো এফ, এফ এর মানটা বের করতে হবে। তাহলে আমরা যেই কাজটা করতে পারি, দেখো এমটা কমন নিলে এখানে থাকে G X plus B square divided by two, আর এখানে কি এক্স চলে আসবে, এটা ইকুয়াল টু কি এফ। তাহলে এফ ইকুয়াল টু, এখন আমরা জাস্ট মানটা বসিয়ে দিব। তাহলে এম এর মান কত এখানে এক কেজি, তাহলে এক আর লেখা লাগবে না। জি এর মান nine point eight into X এর মান হলো zero point one zero point zero one five plus B square মান কত ষোলো ডিভাইডেড বাই টু এত divided by zero point zero one five. তো এইটা আমরা ক্যালকুলেটর বসায় দিব। তো এটা ক্যালকুলেটর যখন আমরা বসাবো তখন এখানে মান আসে হলো, এখানে মান আসে হলো পাঁচশো বারো দশমিক এইট জিরো। তো এইটা আসে, এই মানটা আসে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এখন আমরা টাইপ টুতে চলে যাই। দেখো এটা হলো টাইপ টু। এখানে কি বলছে, উলম্ব বরাবর পেরেক মারলে, অর্থাৎ পেরেকটা এখন কি, পেরেকটা এখন এই উলম্ব বরাবর আছে। তো এখানে দেখো কোনো বিভব শক্তি হবে না, এখানে কোনো বিভব শক্তি নাই, এম জি এইচ, এই বিভব শক্তিটা এখানে নাই। তো এখানে একটা বেগে বেগে এখানের উপর কি পেরেকটা মারে। তো এই ক্ষেত্রে আমাদের সূত্র হবে এফ এক্স, এটা হলো বাধা দানকারী বলের মাধ্যমে কৃত কাজ, equal to half M V square.
এটাই হলো উলম্ব বরাবর যদি থাকে তাহলে এটা হলো সূত্র। তো আমরা প্র্যাকটিসে চলে যাই। দেখো এখানে প্রশ্ন আছে, উলম্ব কাঠের উপর একটি পেরেক আনুভূমিকভাবে রাখা আছে, দুই কেজি বড় একটি হাতুড়ি দ্বারা ফাইভ মিটার পার সেকেন্ড বেগে পেরেকের উপর আঘাত করায় এটি zero point zero one five metre কাঠের মধ্যে ঢুকে গেলে গড় বাধাদানকারী বল কত? তাহলে একদম easy, F X equal to half M B square. এখান থেকে আমরা এফ এর মানটা বের করব। তাহলে M B square equal to two X, M এর মান কত দুই কেজি, বি এর মান কত পাঁচ পাঁচা পঁচিশ, টু ইন্টু এক্স এর মান কত zero point zero one five. তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটর বসাই তাহলে আসে হলো পঁচিশ divided by point zero one five, এইটা আসে হলো ষোলোশো সাতষট্টি, ষোলোশো ছেষট্টি দশমিক ছয় সাত এত নিউটন। তো আশা করি বুঝতে পারছো, এগুলো খুবই সহজ ছিল। এটাও হবে কি নিউটন।